আগাটা আগাটা যেটা আছে খুব সুচালো, খুব ধারালো আঘাতের, এ ধরনের আশিটা আঘাত পাইছেন ওই সাহাবীর শরীরে। চিন্তা করেন নবীর জন্য জীবন কিভাবে দিচ্ছেন, কেমন জীবন দিচ্ছেন। আল্লাহু আকবার। নবীর গায়ে একটু আঘাত লাগবে, নবীজির গায়ে কখনো মেনে নিতে পারেন নাই। তুমি রবে দোস্ত বুজুর্গ, এই নবীর আদর্শ মানার মধ্যেই হলো আমাদের সফলতা, আপনাদের সফলতা। আজকে আপনি আমি মুসলমানদের আদর্শ ছাইড়া দিয়া, বিশ্বনবীর আদর্শ ছাইড়া দিয়া আমরা সফলতা খুঁজি ইহুদি খ্রিস্টানদের সফলতার আদর্শের মধ্যে, অথচ তারাই হলো পৃথিবীর সবচেয়ে বড় প্রতারক, সবচেয়ে বড় প্রতারক জাতি ইহুদি এবং খ্রিস্টান জাতি, সবচেয়ে বড় প্রতারক জাতি ওরা, সবচেয়ে বড় প্রতারক। যদিও আপনার প্রকাশ্যে দেখায় যে খুব মানবতা, মানবতার ধ্বজাধারী, আপনি ইউরোপ ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যান, যাইলে আপনাকে সব ফ্রি করে দিবে, কিন্তু আসলে কিন্তু তাদের মধ্যে হিংস্রতা চরম। আফ্রিকাতে ওরা যা করছে বলা বাহুল্য, এই এশিয়া মহাদেশে কি করছে, ভারত উপমহাদেশে পুরা ভারতকে দখল কইরা ভারতের যত দামি দামি সম্পদ ছিল সব চুরি করে নিয়ে গেছে আপনার লন্ডনে। এ কাহিনী আপনারা সবাই জানেন, এই ইতিহাস। তুমি ভাই দোস্ত বুজুর্গ, আমাদের সফলতা খুঁজতে হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে। আমি নবীজির অনেকগুলো সুন্নত বলবো একাধারে, এমন একটা সুন্নতের কথা বলবো যে সুন্নতটাকে আমরা অনেকেই ছেড়ে দিচ্ছি, অনেকেই ছেড়ে দেই, অনেকেই ছেড়ে দেই যে সুন্নতটা। আচ্ছা, সহজ ভাষায় একটা কথা বলি, পুরা দুনিয়ার হুজুররা মিলে যদি চুরি করে, চুরি হালাল হইব? কি বলেন? পুরা দুনিয়ার হুজুররা চুরি করে, চুরি কি হালাল হয়ে যাইব? পুরা দুনিয়ার হুজুররা মিলে সুদ খায়, সুদ হালাল হবে? এমনকি মক্কার ইমাম সাহেব সহ যত ইমাম আছে সব ইমাম সাহেব মদ খায়, মদ হালাল হবে? কি বলেন? সব হুজুরে মিলে ডাকাতি করে, ডাকাতি হালাল হবে? ইসলামে যা হারাম করেছে, কোরআন হাদিসে যা হারাম আছে তা কিয়ামত অবধি হারামই থাকবে। যদিও আপনার আমার মতো কাঠমুল্লা করে যায়, অনেক কাঠমুল্লা আছে না সুদ খায়, আছে না? আমার মতো কাঠমুল্লা যদি সুদ খায় কখনোই সেই সুদ হালাল হবে না। হালাল হবে কখনোই না। ঘুষ কখনো হালাল হবে না। যদিও আমরা কেমন অবুঝ মুসলমান, কিছুদিন আগে এক লোক জানিয়ে গেছে আপনার ভূমি অফিসে, যায়া বলতেছে যে আমার একটু কাজ করে দেন, বলতেছে কাজ করে দিব, পাঁচ লক্ষ টাকা দিতে হবে, একটা সাইন মাত্র। পরে পরের দিন গেছে আর কি, পরের দিন যাওয়ার পরে বলতেছে ভাই টাকাটা দেন তাড়াতাড়ি, সামনের সপ্তাহে উমরা করতে যাবো, সামনের সপ্তাহ উমরা করতে যাবো। চিন্তা করছেন, ভাই টাকাটা দেন তাড়াতাড়ি, সামনের সপ্তাহ উমরা করতে যাবো। টাকাটা কিসের? ঘুষের টাকা।
ঘুষের টাকা দিয়ে কি করতে যাবে? উমরা করতে যাবে। উনি কি মুসলমান? নাদান মুসলমান। কি মুসলমান? নাদান, একেবারে মূর্খ, অশিক্ষিত মুসলমান। আমি শিক্ষিত বলবো না, শিক্ষিতর কাতারেই পড়ে না। তো মেরে ভাই দোস্ত বুজুর্গ, এ ধরনের অনেক কাজ আছে যেগুলো আমরা না জেনে করে যাচ্ছি। এর মধ্যে একটা সুন্নত আছে, যে সুন্নতটা যদি কেউ না রাখে আস্তে আস্তে তার শরীরের হরমোনগুলো ক্ষয় হয়ে যাবে, ক্ষয় হয়ে অনেকগুলো রোগ দেখা দিবে। এর মধ্যে একটা রোগ হলো যৌন শক্তি কমে যাবে, যৌন শক্তি কমে যাবে একটা রোগ। আর গুনাহ কি, কি ধরনের গুনাহ? আরো গুনাহ আছে, শারীরিক আরো ক্ষতি আছে। গুনাহ কেমন গুনাহ? আপনি নামাজ পড়তেছেন, নামাজ পড়লে সব হয় না, তারপরে ফেরেশতারা কবিরা গুনাহ লিখতেছে। জিকির করতেছেন, জিকির করলে সব হয় না, তারপর ফেরেশতারা গুনাহ লিখতেছে। হজ করতে গেছেন, বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলতেছেন, রোজা শরীফের সামনে দাঁড়িয়ে আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতেছেন বাইতুল্লাহর সামনে দাঁড়ায়, তারপরও আপনার নামে কবিরা গুনাহ লিখতেছে ফেরেশতারা, তারপরও লিখতেছে কবিরা গুনাহ। ঘুমাচ্ছে দোয়া পড়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, সওয়াব পাওয়ার কথা, তারপরও ফেরেশতারা কবিরা গুনাহ লিখতেছে। ঘুমের মধ্যেও, নামাজের মধ্যেও, রোজা রাখছেন যেখানে সওয়াব লেখার কথা, রোজার মধ্যেও ফেরেশতারা কবিরা গুনাহ লিখতেছে আপনার নামে। ওয়াজ শুনতেছেন, তারপরে ফেরেশতারা আপনার নামে কবিরা গুনাহ লিখতেছে। কোরআন তেলাওয়াত করতেছেন, তারপরও আপনার নামে ফেরেশতারা কবিরা গুনাহ লিখতেছে। মানে এমন একটা গুনাহ, শুধু একটা সুন্নত ছেড়ে দেওয়ার কারণে এমন গুনাহ হচ্ছে, অলওয়েজ গুনাহ হচ্ছে। নামাজ পড়তেছি, ভাত খাইতেছি, রোজা রাখতেছি, কোরআন তেলাওয়াত করতেছি, সালাম দিতেছি, হজ করতেছি, মদিনায় গেলাম, গিয়া নবীজি রোজার সামনে আপনার সালাম পৌঁছালাম, তারপরেও আপনার আবার নামে গুনাহ লেখা হচ্ছে, গুনাহ লেখা হচ্ছে। সেই সুন্নতটা কি বলবো? না বলবো না। আপনারা আপনারা অনেকে বুঝে লাইছেন, আর যারা বুঝেন নাই একটু খুঁজে নিবেন, বলবো না ইনশাল্লাহ। এই সুন্নতটা বলবো না, এই সুন্নতটা আপনারা অনেকে বুঝে লাইছেন, জানেন। বাকি আমি এতটুকু বললাম যে একটা সুন্নত ছাড়ার কারণে নামাজ পড়তেছেন তাও গুনাহ হচ্ছে, নামাজ পড়তেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন তাও গুনাহ লিখতেছে ফেরেশতারা, রোজা রাখছেন তাও গুনাহ লিখতেছে, তাও গুনাহ।
মানে আমরা যারা জানি তো জানি, কিন্তু যারা জানে না একটু কয়ে দেন।
তো সর্ব অবস্থায় ফেরেশতারা গুনাহ লিখতেছে। এই গুনায় লিপ্ত আমরা অধিকাংশ, এই জন্য চাচ্ছি না বলতে, অধিকাংশই আমরা লিপ্ত।
বল বল
অনেকে অধিকাংশ বুঝে ফেলাইছেন,
কি কয়ে দেওয়া হারাইছেন এইটাও কয়ে দেন।
অধিকাংশ বুঝে ফেলাইছেন। তবে কষ্ট নিবেন না, আমি আপনাদের ভাই হিসেবে বলবো। কি হিসেবে বলবো? ভাই হিসেবে বলবো, কষ্ট নিবেন না। কি বলেন, নিবেন না তো? কষ্ট নিবেন না তো ইনশাল্লাহ?
আমি আপনাদের ভাই হিসেবে দেখেন, কোন হুজুরের সাথে কি আপনাদের দ্বন্দ্ব আছে? এমনি আমার কি দ্বন্দ্ব আছে? আমি আপনাদের এই টাকা পয়সা চুরি করে নিছি কেন? নেই নেই। আপনিও কিন্তু আমার টাকা পয়সা নেন নাই, মাইরে দেন নাই, এমনি কোনো দ্বন্দ্ব নাই। জাস্ট আপনি আমি, আপনি আমার সহযোগী, আমি আপনার সহযোগী, আমি আপনাকে দিনের পথে চলার সহযোগী। এই জন্য বলবো একটা সুন্নতের বিষয়ে মনে কষ্ট নেবেন না ইনশাল্লাহ, নেবেন না তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন সকলকে মানা তৌফিক দান করেন। সেটা হলো দাড়ির সুন্নতটা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখছেন, সকল নবীদের সুন্নত দাড়ির সুন্নতটা এক মুষ্টি, কমপক্ষে হলেও এক মুষ্টি, এরপরে কাইতে ফেলান, এত লম্বা দরকার নাই, এক মুষ্টি ধরে পরে কাইতে ফেলেন। দাড়ির সুন্নতটা অনেক গুরুত্বপূর্ণ একটা সুন্নত। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, যারা দাড়ি রাখেন না চেষ্টা করবেন। অনেকে পারিপার্শ্বিকতার কারণে রাখতে পারেন না, অনেকে চাকরির কারণে, অনেকে বউয়ের কারণে, বউয়ের পছন্দ করে না। আস্তে আস্তে বুঝাইতে হবে, বুঝায় রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কি বলেন, রাখবো তো ইনশাল্লাহ? চেষ্টা করবেন ইনশাল্লাহ সবাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। যারা সুন্নত পড়ে নাই তারা সুন্নত পড়ে নিন।